পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা, এবার কত মিলবে? পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মী ভাণ্ডার। ২০২১ সালে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এবার শোনা যাচ্ছে, শীঘ্রই এই প্রকল্পে ভাতা বাড়াতে পারে সরকার। রাজ্য সরকারের এই প্রকল্পে প্রথমে সাধারণত শ্রেণীর মহিলাদের মাসিক ৫০০ টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক ১০০০ টাকা ভাতা দেওয়া হতো। তবে ২০২৪ সালের লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার হিসাবে সাধারণ শ্রেণীর মহিলারা ৫০০ টাকার বদলে ১০০০ টাকা পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন ১২০০ টাকা। পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছেন রাজ্যের বহু মহিলা। কেউ এই টাকা হাত খরচ হিসাবে ব্যবহার করেন, কে আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে সুরাহা হবে অনেকের। সরকারি সূত্রে খবর, বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় ২ কোটি ১১ লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত ১ এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এখন শোনা যাচ্ছে, লোকসভা ভোট এবং বিধানসভা নির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। জল্পনা শোনা যাচ্ছে, আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। ১০০০ টাকা ১২০০ টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে তা ১৫০০ টাকা বা ২০০০ টাকা করা হতে পারে। এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সুখবরের অপেক্ষায় রয়েছেন সকলে। সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানা যায় সেটাই দেখার বিষয়। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়লে আপনি কতটা উপকৃত হবেন জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, পরে আবার দেখা হবে।